দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, 4 মার্চ 2025। আর দেখাবো আপনাদের দর্শক বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। এখানে একটা কিন্তু দেখাশোনা চলছে,
দাঁতের গরুর দামটা
কেবলমাত্র একটা দাঁত হয়েছে দর্শক, দু দাঁত হচ্ছে। আর এই যে ষাঁড় বাচ্চা কিন্তু দারুণ বাচ্চা একটা আছে।
ভাই এইভাবে কথা বলি ভাই।
ভাই গরু টাকা দিবে, আমাকে দেখি টাকা দিবে, গরু দিবে টাকা, কিছু করবে না। যেটা শখ, যেটা শখ
যাওয়ার
হবে না ভাই। না না না, এটি ওর ভাঙি আমার দাম চাইতে হবে।
ভাই আমি তো হচ্ছি কি, আমি তো আগে হচ্ছি, আপনি ফির
না না, আপনি যে ধরিয়ে যা দাম করছেন ওই দামে গরু কোনো ভাই দিবে না ভাই, কোনো ভাই না। 2 মাসের গরু দিবে ভাই।
গাভীর কিন্তু বয়স ভালো দর্শক, বাচ্চারা একটা দারুণ বাচ্চা আছে,
ভাই জ্বালা
ষাঁড় বাচ্চা কিন্তু অল্প বয়সের বাচ্চা। আর ষাঁড়ের বাচ্চার ক্ষেত্রে কিন্তু এই বাচ্চাগুলি ডিমান্ড বেশি, বিশেষ করে ব্ল্যাক কালার যেগুলো আসে, লাভিটাও ঝোলানো আছে কিন্তু। আর প্রিন্টের বাচ্চার কিন্তু বকনা ডিমান্ড বেশি হয়ে থাকে দর্শক।
ওখানে বাঁধো।
আর বাচ্চার কিন্তু রুচিও ভালো আছে, এই যে স্থির থাকতেছে না, মায়ের কাছেই কিন্তু সাড়ে সঙ্গে চলে আসবে।
মানুষজন দেখি গরু আতঙ্কিত হয়েছে ভাই, এটা বাড়িতেই বাড়াই নাই। তাছাড়া আমি একাই টেনশন লাগে না, একাই
সমস্যা নেই, হাটের ব্যাপার তো ওটা হারা বুঝে, ওটা টেনশন নাই।
কিছু করবে লাগবে না, হাও হাও করবে লাগবে তো তোমার।
কলম ভাই, আপনি নিজে দেখলে নিজেও দেখেন, এত নরম নরম আছে না ভাই বাটটা, তুলার মতো নরম, তুলার মতো নরম।
এটা কলম মাটির গরু ভাই।
বললেন কোনো নড়াচড়া কিছু না, আমি একাই শিখতে পারি।
একাই সত্যি ভাই, ধরে টান দেন মামা, খুব নরম বাট।
না, বাট খুব নরম,
বাট খুব ভালো।
আরে কিছু করবে লাগবে না।
মাসিটা একটা সেই বলেন, এত শান্ত গরুটা, এত শান্ত হাটের ভেতর।
বাট খুব।
তারপরে দেন একটা বাউন্ডারি।
হয়েছে ভাই, হয়েছে।
ও ভাই, কার সাথে কথা বলবো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কথা বলেন, কথা বলেন,
এখানে এসে
দর্শক হাটের পরিবেশ যদি আপনারা দেখায়, এই যে একটা গরুতে কিন্তু ইচ্ছুক জনতা চরমভাবে ভিড় করে, আমদানি কিন্তু খুব কম দর্শক। এটি নিয়েই কিন্তু কাস্টমারের খুব দেখাশোনা চলছে।
না বাবা, না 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 না,
হ্যাঁ, দেবেন? কথাটা বদলে দেবেন? হ্যাঁ, কত হলে দেবেন? কত হলে দেবেন? আর মুই করে তোরা করে ভাঙ্গিয়ে না কত কি করবি?
ভাঙিবে না ওখানে।
বিসমিল্লাহ কথা।
না ভাই, না ভাই, না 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 ভাই, না না না, আমি না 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 না, আমি দিতে পারবো না ভাই, না না। আপনি দাম বলেন, আপনাকে আমি
দাম হয়েছে
বলছেন কিন্তু ওই দাম
কি হলে পারবেন? একটা বাটা কথা বলবেন, বাটা কথা বলবেন।
না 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 না, আরে হয়া থাকলে কি গাইয়ের বাড়ি, গাইয়ের বাছুর ওটা কিনে গরু নয়।
যাও যাও,
হবে না দাদা, হবে না, হবে না।
দিবে না? ভুল কর না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বা দাঁতের গরু, বা মানের গরু নয়, বা জুয়ান বাসের গরু নয় ভাই।
দিবে না?
না ভাই, না বাছুরটা মাটি খাইছে।
হ্যাঁ, যাও,
না ভাই, আপনি দেখেন ওকে আরো দুই একটা দেখেন।
দেখা দেখি আর নাই ভাই, দেখছি যেটা দেখা এটা দেখার শেষ।
আর জাত প্রিন্টের গরু,
যাও,
ভাই মানের গরু ভাই। আপনি দাম ঠিকই ধরেন, দাম ঠিকই ধরেন, দাম হয়নি তো
মানে আমার এপাকে ফাটি যাচ্ছে,
না ভাই। আপনাকে তো বললাম যে আমার দেখি টাকা দিবেন না গরুর দেখি টাকা দিবেন। গরু যদি টাকা হয় তাহলে আপনি দিবেন না কেন?
দেওয়া যাবে না।
না ভাই,
লাস্ট কথা কি হবে? আচ্ছা বেচাও, বেচাও, তোরাও এখন বেচাও, আরাও দেখি
এখন দেখতে পারেন।
তাহলে বোঝাশোনা কিন্তু হলো একটু, আমার দামে ধারণা একটু দিচ্ছি আপনাদের।
যেতে পারিনি কালকে, কালকে একটু সমস্যা হয়ে গেছিল।
মাল ক্লিয়ার হয়েছে।
হয়েছে কালকে সন্ধ্যায় গাড়ি বলেছে
চট্টগ্রামে ভাই কিন্তু অনেক হাট ঘুরলেন, কালেকশন হলো কটা আপনার?
সাইডটা
7টা কিনলেন ঘুরে ঘুরে, কি করু সব গাবি
চলে যাবে। হ্যাঁ চলে যাবো আজকে, আগামী সোমবার ইনশাল্লাহ আসবো আবার
কোথায় রাখতেছেন এগুলা?
ওনার বাসা।
ও আচ্ছা,
খাগড়া বন আমার মামা শ্বশুর
মামা
আর এটা কত
মিজান মামা
মিজান কোনটা?
বললেন সালাম ভাই?
2000 শর্ট বললাম, 200।
200, 2000 শট মাত্র।
হ্যাঁ, উনি 30 যায় থেকে।
আর এখনো 30 চাইছে, 230 অনেক বেশি তো।
এই দাঁত একটা
দর্শক গাভিটা যদি আর একটু ভালোভাবে দেখায় আপনাদের, এই যে ষাঁড় বাচ্চা কিন্তু এটি, আর একটা কেবল দাঁত ভাঙছে দর্শক, দু দাঁত হচ্ছে কিন্তু।
দুধের পরিমাণ মোটামুটি কিন্তু 15 লিটার বলে, তবে 15 লিটার না হলেও কিন্তু মোটামুটি দুধ আছে দর্শক, 10 লিটার প্লাস কিন্তু দুধ আছে। দর্শক এখানে কিন্তু একটা বাচ্চা দেখছি আমরা, বকনা বাচ্চা, গাভীর সমান কিন্তু হয়ে গেছে, বয়সে 3 মাস প্লাস হবে।
ভাই দেখি শুনি নিবে না।
বাইরেটা কি গাভী গাব আছে না? না না গরু, গরু গাই কই গাই? 3 দিনের গাব,
5 মাস 3 দিন
3 মাসের বাচ্চা, 3 মাসের গাব, 6 মাসের গাব।
ভাই এটা কত?
বকনা কিন্তু দর্শক, গাভী নাই।
70 দাম দেবো, 70। কত হইলে এটা দাম চাও? দাঁড়িয়েছেন নাকি? যা যাবে 95 দিয়ে নিয়ে এটা কি করবো? বেঁচে খাবার নাকি না? 80 কালি বেচবেন বাচ্চা? হ্যাঁ, থাকলে ফির নিয়ে হয় ভাই, নাই দেখি তো নিবে নাকি?
95 চাইছে দর্শক, 80 কাটে একটু জায়গা।
একটাও না ইনশাল্লাহ। কি নাম ভাই এটা? কি নাম? কি নাম?
রানী শঙ্কর রানা।
রানা। দেওয়া যাবে?
কত? 80 ভাঙে, আর
হ্যাঁ। ও ভাই ভাঙা ভাঙি নিয়ে 80 দেওয়া যাবে? হ্যাঁ,
80 তো দিতে চায় না।
টাকা দে, টাকা দে।
বকনাটা ভালো ছিল কিন্তু দর্শক, দারুণ একটা বকনা কিন্তু,
দেবেন দেবেন।
80 তো দিতে চায় না। চাই কত বাইরে?
ও ভাই 80 করে দিই, 95
95।
এই হয়েছে তাহলে ভাই বেচা ভাই।
95 95 আপিল নাই দর্শক। নাম্বারটা একটু বলে দেন তো আপনার, সালাম ভাই।
01728 360 734
017283600734, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
দর্শক এই পাশে কিন্তু শাহিওয়ালগুলি বেচা কিনা চলছে। সব মিলিয়ে রমজানের বাজার আমদানি কম, গরুর পরিমাণ তো কম হাটে,
পাড়িও নাই।
ক্রেতারও কম না, পাটিপত্র হালকা। দর্শক এই যে শুরুর দিকে যেটা আমরা দেখলাম এটা কিন্তু অলরেডি বেচা কিনা হয়ে গেল। আবার নতুনভাবে কিন্তু দুটো আমদানি হয়েছে দর্শক, সুন্দর গাভীর, এখনো আগর গাভী কিন্তু, ষাঁড় বাচ্চা, বাল্য বিবাহ, বাল্য বিবাহ হয়েছে,
বাল্য বিবাহ হয়। ও ভাই কি দাম ভাই? ছোট্ট করে খান তো ভাই। বেচা
বেচা এক কথা ওপর দিবে আসবে 20 দিবে আসবে।
ভাঙ্গি দাম আনা তো ভাই।
হবে না বিঘা দুই এক কথা ঘুমাতে কথা বলে না।
ভাই ভাই
ষাঁড় বাচ্চা দর্শক। এই যে গাভী কিন্তু এখনো আগর আছে। বয়স কেমন পাওয়া যাবে ভাই? দুধ কেমন পাওয়া যাবে? দুধ এখনো তো দুধের হিসাব হবে না তেমনটা। প্রথম বাচ্চা কিন্তু দর্শক, এটি বাচ্চা
হ্যাঁ তাহলে একটা কথা শোনেন ভাই, বাচ্চার বয়স কয়দিন হবে?
3 দিন বয়সের বাচ্চা। ভিজে নিয়ে আসলেন কোত্থেকে এটা? বাচ্চা ভিজে এটাতে নিয়ে আসলেন গাড়ি তো। আচ্ছা,
ছোট বাচ্চা তো। ও ও ও হো হয়
হাতকে ফিটার বানিয়ে দিলেন? ওটা তো আপনার প্রতারণা করতেছেন, আপনার হাতে তো কিছু নেই।
সব নড়াচড়া নাই।
কত চাইলো শেষে সালাম ভাই এটা?
200 পার্সেন্ট
200 পার। কত বললেন?
ভাঙবে বললাম।
একটু ভাঙে। আর একটা দেখছি কিন্তু বিগ সাইজের,
দেওয়া যাবে? কও ভাঙ্গি কথা কও না, কও অল্প না ভাঙ্গি কও।
আপনাকেই বললো কারো 30,000 ভাঙিনি ভাই।
এটার বাচ্চা বেটি বাচ্চা কিন্তু দর্শক। চাচার বয়স এটা কেমন? 7 দাঁত। দুধ কতখানি আছে ভাই এটার? 25-26 লিটার দুধ আছে। গাভী কিন্তু উচ্চতায় বেশ ভালো দর্শক, 5 ফিট কিন্তু ধরা যাবে, 5 ফিট প্লাস হবে। ফ্রেমে ভালো, দুধের রাজা, একটানে 16 লিটার।
অবস্থা দিবে বলি তো ধরি আছে মা।
কি দাম ছোট্ট করে না দাম চান তো?
খাওয়া দাম 350।
বেচা
বেচা 3-এর উপর।
250 ভাঙি কত?
250 ভাঙ্গি হবে না, বিকাশ কয়া লাগবে।
একের 20,000 দাম দেবো।
পাঁচ বেড়া খাওয়া সব ওখানে 2 লাখ 10 দেবে।
দর্শক শুরুর দিকে যেটা দেখেছিলাম 2 লাখ বেচা কিনা হয়ে গেছে, 2 লাখ 10। এই যে এটি বিস্তারিত ডিটেলস কিন্তু শুরুর দিকে দেওয়া আছে, দেখতে পারেন।
কি হলে হবে? কত ছোট করে কত?
আড়াই ভাঙ্গি হবে না, আড়াই ভাঙ্গি হবে না, আড়াই ভাঙ্গি হবে না, আড়াই পার হবে।
হ্যাঁ, 30-এর করে দেবেন? হ্যাঁ, তোমারটা তো তোরা কমে নে, এটা তো আর ফির পাওয়ার কি আছে? আমারটা আমার
30 কেন 40 পাও, মনে কর আড়াই ভাঙ্গি, আড়াই ভাঙ্গি আলাপ করলে হবে না।
250 ভাঙে দিতে চায় না, 30 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে সালাম ভাই। দর্শক।